খেলার মাঠে বাংলাদেশকে হারিয়ে বাজিমাত করে দিল ভারত। বাংলার মেয়েদের ধরাশায়ী করে প্রথম অনূর্ধ্ব উনিশ এশিয়া টি টোয়েন্টি কাপ চ্যাম্পিয়নের খেতাব জিতে নিল ভারতীয় ক্রিকেট টিমের মেয়েরা। ফাইনালে ভারতীয় দল জিতল একচল্লিশ রানে। রবিবার কুয়ালালামপুরে প্রথমে ব্যাট করতে নেমে একশো সতেরো রান করে ভারত। ভারতীয় দলের শুরুটা একটু খারাপ হলেও গঙ্গাদি তৃষা একাই ভারতের রান রেট টেনে নিয়ে সাতচল্লিশ বলে পাঁচটি বাউন্ডারি এবং দুটো ছক্কা সহ বাহান্ন রান করেন। ভারতীয় ব্যাটারদের মধ্যে তৃষা ছাড়া শুধু অধিনায়ক নিকি এবং মিথিলা বিনোদ রান রেট দুই অঙ্কে পৌঁছান। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশের ব্যাটাররা প্রথম থেকেই রীতিমতো জব্দ হয়ে যান। আঠেরো ওভার তিন বলের ব্যবধানে মাত্র ছিয়াত্তর রানে বাংলাদেশের ইনিংস শেষ হয়। বাংলাদেশের ব্যাটারদের মধ্যে জুয়াইরিয়া ফেরদৌস বাইশ রান এবং ফাহমিদ চোয়া হাঁকান মাত্র আঠেরো রান। ভারতীয় বোলারদের মধ্যে আয়ুষী শুক্লা একাই নিয়েছেন তিনটি উইকেট। আয়ুষী শুক্লা, সোনম যাদব, পারুনিকা সিসোদিয়াদের দুর্দান্ত বোলিংয়ে ভারত একচল্লিশ রানের বিরাট ব্যবধানে বাংলাদেশকে হারিয়ে চ্যাম্পিয়নের খেতাব জিতে নিল। একচল্লিশ রানের ব্যবধানে বাংলাদেশকে পরাজিত করে চ্যাম্পিয়ন ট্রফি জিতে নেয় ভারতীয় মহিলা ক্রিকেটাররা।